সো বর্তমান সময়ে আধুনিক যুগে মূলত কোনো নদীর উপরে সাধারণত ব্রিজই থাকে, যার কারণে আমরা কিন্তু সচরাচর এই পার থেকে ওই পারে আর নৌকায় তেমন একটা যাতায়াত করতে পারি না। যেহেতু এটা রূপসা ব্রিজে, চলুন আমরা একটু নদীতে পার হই। সো আমরা আসলাম নদীর ঘাটে, আর নদীর ঘাটে এসে সিদ্ধান্ত নিলাম আমি আর আমার বন্ধু এই রূপসা নদী পার হব। সো প্রথমেই বলে রাখি যে এখানে এই ঘাটে এন্ট্রি করতে পার জনকে 2 টাকা করে দিতে হয়। এ হচ্ছে আমার বন্ধু। সো আমরা দুইজন 4 টাকা দিয়ে এই নৌকার উপরে উঠলাম, আর নৌকার পারাপারের জন্য জন প্রতি 4 টাকা করে দেওয়া লাগে। সো আমরা মূলত একটু ফ্যাসিনেশনের জন্যই এই নৌকায় উঠেছি, যেহেতু আমাদের একটু নদী পারাপারের জন্য নৌকাতে ওঠার সুযোগ হবে আর কি, যার কারণে নদীটাও দেখতে পারবো। আর আশেপাশে এই নদী কেন্দ্রিক মানুষের যে জীবন ব্যবস্থা সেটাও আমরা কিন্তু স্বচক্ষে অবলোকন করতে পারবো। দেখুন কত মানুষ প্রতিদিন এই নদী দিয়ে পারাপার করে। মানুষের জীবন যেমন এর সাথে রয়েছে, ঐতিহ্যবাহী এই নদীর সাথে সম্পৃক্ত, তেমনি চিন্তা করুন যে যখন ব্রিজ ছিল না, কালভার্ট ছিল না, তখন মানুষ কিভাবে এই নদী পারাপার করতো। সো এটাই কিন্তু বর্তমান 2025 সালেও কিন্তু এসে এইভাবে নৌকা ব্যবহার করে মানুষ পারাপার হচ্ছে। এর মানে হচ্ছে আমরা প্রাচীন ঐতিহ্য এখনও ধরে রেখেছি, আর যার কারণে আমাদের কাছেও কিন্তু দেখতে খুব সুন্দর লাগতেছে। সো আমরা নদীর এই পাশে চলে এসেছি। এটা হচ্ছে নদীর এক ঘাটের থেকে অন্য ঘাটে চলে এসেছি। দেখুন কত মানুষ প্রতিদিন পারাপার করে। সো আমি আর আমার বন্ধু কিন্তু সেটা স্বচক্ষে দেখে বিস্ময় প্রকাশ করতেছি, আর আমরা চমৎকার হচ্ছি, কারণ প্রতিদিন এত মানুষ এই নদী পারাপার করে। আর অপোজিট একটু দূরেই কিন্তু আমরা একটু আগে যে ব্রিজটা দেখেছি সেটা কিন্তু রূপসা ব্রিজ, আর এটা হচ্ছে রূপসা নদী, আর এটাই হচ্ছে প্রতিদিনের একটা কার্যক্রম। সো অসংখ্য মানুষ প্রতিনিয়ত এইভাবেই পারাপার হয়, আর আমরা কিন্তু নিজের স্বচক্ষে দেখে আসলাম। দেখুন কিভাবে মোটরসাইকেলগুলোও কিন্তু এই নৌকা করেই পারাপার হয়। এটাই হচ্ছে একটা মানে ঐতিহ্য বলা যায়, আর এটাই হচ্ছে একটা নৌকা যেই ঘাট বলা হয়, হ্যাঁ, পারাপারের জন্য মানুষকে সাহায্য সহযোগিতা করে এরা। সো এটা কিন্তু একটা চমৎকার একটা দৃশ্য, এখনও আমাদের সেই ঐতিহ্যের কথা মনে করে দেয় যে কিভাবে মানুষ অনেক আগে পারাপার হতো। সো আমিও পার হলাম, আর আমার এই যে বন্ধু সজল, সে বলল দোষ আয় আয় চল তাড়াতাড়ি, আমরা যেখানে যেই উদ্দেশ্যে যেতে এসেছি সেখানেই আমরা রওনা দিই। সো আমরা কিন্তু ভিডিওটা আপনাদের জন্যই করলাম। সো কেমন লাগলো আমাদের এই ভিডিওটা? আজকের মতো এই পর্যন্ত, এই পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আর ভিডিওটা অবশ্যই উপভোগ করতে থাকুন।